পর্তুগালের ওয়ার্ক পারমিট বিষয়ে একটি বিশাল ছাড়। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। এই পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি পর্তুগালের জন্য একটি বিশাল ছাড়। আর আজকে এই ছাড়ের বিষয় নিয়েই আমি এই ভিডিওতে আলোচনা করব। আমি G M Jewel Abedin, Ayesha Travels and ট্যুরিজমের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা তো সবাই জানেন যে পর্তুগালের কিন্তু ডি ওয়ান ক্যাটাগরির ভিসা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে এবং আপনার যদি কাগজপত্র সব ঠিকঠাক থাকে ইনশাল্লাহ আপনার ভিসা হবেই। তো ব্যাপারটা হচ্ছে হলো যে ভিসাটা পাওয়াটা কোনো বিষয় না, মূল বিষয় হচ্ছে হলো যে আপনার ওয়ার্ক পারমিটটা কিন্তু ওয়ার্ক পারমিট এবং অন্যান্য কাগজপত্র ঠিকঠাক আছে কিনা। যদি আপনার ওয়ার্ক পারমিট এবং অন্যান্য কাগজপত্র ঠিকঠাক থাকে এবং এই সকল বিষয়গুলো নিয়ে আপনি যদি দিল্লিতে পর্তুগালের অ্যাম্বাসিতে এগুলো সাবমিট করেন, ইনশাল্লাহ আপনার ভিসা কনফার্ম হবে। তো আমরা আপনাদের যে বিশাল ছাড়টা দিচ্ছি তার বিষয়ে দুটো কথা বলি। সেটা হচ্ছে হলো আমরা কিন্তু প্রথম আবেদনকারী বিশ জন আবেদনকারী, যারা প্রথম বিশ জন আবেদন করবে পর্তুগালের ভিসার জন্য, তারাই কিন্তু আমাদের এই ছাড়টা পাবে। এবং আমাদের যে মোট প্যাকেজ পর্তুগালের, সেই মোট প্যাকেজ থেকে আমরা এক লক্ষ টাকা করে ছেড়ে দিচ্ছি প্রথম বিশ জনের জন্য। এবং বিশ জনের কোটা শেষ হয়ে যাওয়ার পরে আমরা পরবর্তীতে কিন্তু আর অন্য কাউকে এই সুযোগ দিতে পারবো না বা দিব না। তো সুতরাং আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা ইউরোপে যাবেন চিন্তা করছেন বা সেনজেন কান্ট্রিতে যাবেন চিন্তা করছেন, তারা যত দ্রুত সম্ভব আপনারা আবেদন করুন এবং এই বিশ জনের মধ্যে থাকার চেষ্টা করুন এবং এই এক লক্ষ টাকা ছাড়ের একটা সুযোগ নিন। পর্তুগাল কিন্তু একটি সেনজেন কান্ট্রি এবং পর্তুগালের বিষয়ে নতুন কিছু বলার আমার মনে হয় নতুন কিছু নতুন করে কিছু বলার নেই। যারা পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরির ভিসা সম্পর্কে অবগত না বা জানেন না কেন এখানে হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে, তাদেরকে অনুরোধ করব যে ইউটিউবে পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরির ভিসার উপরে অসংখ্য অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তাছাড়া গুগলেও কিন্তু পর্তুগালের এই ডি ওয়ান ক্যাটাগরি সম্বন্ধে অনেক বিস্তারিত তথ্য দেওয়া আছে, সেখান থেকেও প্রয়োজনে আপনারা তথ্য নিতে পারেন। সুতরাং আপনারা যারা পর্তুগালে যাবেন বলে চিন্তা করছেন বা ইউরোপে যাবেন বলে চিন্তা করছেন, তারা অতি দ্রুত আয়শা ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের সাথে যোগাযোগ করুন এবং এই প্রথম বিশ জন আবেদনকারী হওয়ার একটি সুযোগ নিন এবং এক লক্ষ টাকার বিশেষ ছাড় নিয়ে আপনি পর্তুগাল গমন করুন এবং এটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করুন। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তারা ভিডিওতে একটি লাইক দেবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দেবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।